বৈষম্যহীন বাংলাদেশের আন্দোলনের আট মাস পরেও বাংলাদেশে বৈষম্যহীনতা দূর হচ্ছে না, কারণটা কি? আজকে আমরা দেখতে পাচ্ছি গত আট মাসে বিভিন্ন রাজনৈতিক মব সৃষ্টি করে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে বিরোধী দলের দলীয় যারাই আছে তাদেরকে দমন করতেছে, কিন্তু এই বৈষম্যহীন সরকার গত আট মাসে এই মবের মব সৃষ্টিকারীদেরকে ধরতে ব্যর্থ এবং মব সৃষ্টিকারীকে প্রতিহত করতে ব্যর্থ। এটা আমি স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা পরিচয় দিচ্ছি। এই মব সৃষ্টির ধারাবাহিকতায় গত বৃহস্পতিবারে যশোরের অভয়নগরের ঘটনা সংঘটিত আমি মনে করি। কারণ আপনি যখন বিভিন্ন মানুষকে বিভিন্ন মব সৃষ্টি করে প্রতিহত করে একটা অন্যায়কারীকে আশ্রয় প্রশ্রয় দিবেন, সেটা আস্তে আস্তে দীর্ঘতর বড় অন্যায়ের দিকে ধাবিত হবে। আজকে বাংলাদেশের বিভিন্ন হিন্দু সম্প্রদায়কে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের তকমা দিয়ে তাদের উপরে নীরব ওপেন চাঁদাবাজি হচ্ছে। আমরা যশোরে যে ঘটনাটা দেখছি, ওখানে একটি হিন্দু গ্রাম আগুন দিয়ে লুটপাট করে ধ্বংস করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কিন্তু দুঃখের সাথে বলতে চাই, উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ঘুমিয়ে আছে, তার কোনো কোনো একটি বিবৃতি নাই। বর্তমান সরকারের উপদেষ্টার কোনো একটি বিবৃতি নাই। আমরা কি তাহলে ধরে নিব প্রত্যেকটি সরকারই হিন্দু সম্প্রদায়ের ব্যাপারে নীরব ভূমিকা পালন করছে? বারবার আপনারা মুখে বলেন অসাম্প্রদায়িক, আমরা হিন্দুদেরকে সংরক্ষণ করি, কিন্তু হিন্দুদের একটি হামলার কোনো বিচার করেন না। সেটা আওয়ামী লীগ সরকার হোক, বিএনপি সরকার হোক, আর জাতীয় জাতীয় পার্টির সরকার হোক, আর বর্তমান ইউনূস, ডক্টর ইউনূস স্যারের সরকার হোক, এই বিচারহীনতার কবে থেকে নিষ্কা নিস্তার পাবে এই বাংলাদেশ, আপনারা বলতে পারেন? এই যদি বিচারহীনতা দূর করতে না পারেন, কোনোদিনও বাংলাদেশে বৈষম্যহীনতা দূর হবে না। আপনারা যে বৈষম্যহীনতার আন্দোলন করেছেন, এটা লোক দেখানো, বিশ্বকে ঢোকবাজ দেখানোর। গত আট মাসে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সারা বাংলাদেশের প্রতিটি কোনায় বৈষম্যহীনতার শিকার হয়েছে, আপনাদের সরকারে হয়েছে, বিভিন্ন যে সরকারের বিভিন্ন পর্যায়ে হয়েছে, বিভিন্ন সরকারি পর্যায়ে হিন্দু সরকারি কর্মকর্তারা হত্যার শিকার হচ্ছে, তার কোনো সুষ্ঠু তদন্ত নাই। আজকে অভয়নগরে চিন্তা করতে পারেন, তাদের সেই আশ্রয়স্থল। আমি যে কৃষক দলের সভাপতির হত্যা হয়েছে তার বিচার চাই। এই নৃশংস হত্যা কেউ আমরা কখনোই স্বীকার করি না, কিন্তু একটি হত্যা স্বীকার করে একাধিক বাড়ি ঘরে আগুন দিয়ে প্রথমে লুটপাট, তারপর ভাঙচুর, তারপর অগ্নিসংযোগ করে মাটির সাথে ধুলাই মিশিয়ে দিয়েছে। এটা কোথাকার নিয়ম? সেখানে প্রশাসন যেতে পারেনি। প্রশাসন ইচ্ছা করলে কি সেই সময় যেতে পারতো না, ঠেকাতে পারতো না?
আমি মনে করি এই প্রশাসনের নীরব ভূমিকা কোন একটি উচ্চ মহলের নির্দেশনায় হয়েছে, সেই জায়গায় যেতে হবে। আমি সাংবাদিক ভাই বোনদেরকে বলবো, আপনারা সমাজের দর্পণ, আপনাদের প্রতিবাদ প্রতিবেদন, আপনাদের সংবাদ সারা বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি তুলে ধরে, বাংলাদেশের দুর্নীতি, নিয়ম অনিয়ম তুলে ধরে। আমরা আমরা অসহায়, আমরা কোনো সরকারের কাছে নিরাপদ না। আজকে এইভাবে চলতে থাকলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় কিভাবে থাকবে, সেই দুশ্চিন্তায় বাংলাদেশের হিন্দু সম্প্রদায়।